আজকে আপনাদের মুক্তা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন দুই ভাঁজে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এভাবে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশে হচ্ছে এভাবে দাগ দিয়ে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন বক্স তৈরি হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন, এখানেও স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। এভাবে ডট ডট করে সুন্দর করে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো এভাবে হচ্ছে দাগটি করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইনটি যখন হয়ে যাবে, এই কোনার থেকে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বাড়তি বক্রমটা এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এই বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।